এবারে আসুন আমাদের কাজটা কি, বিষয় কিন্তু আছে আমাদের করণীয় কি। মনে হয় অনেক সময় হয়ে গেছে, আমার অনেক করণীয় আছে। আমি শুধু তিনটা কথা বলবো আর কি। করণীয়র ক্ষেত্রে তিনটা পয়েন্ট উল্লেখ করব। একটা হলো মাসউলিয়াতুন লিন-নাফস, যেটাকে বলে আত্মার জবাবদিহিতা, নিজের জবাবদিহিতা। কারণ সমাজের প্রত্যেকটা মানুষ, আমরা যারা সদস্য, আমাদের কিন্তু দায়িত্ব আছে, আছেন দায়িত্ব আছে তো আমাদের। তাহলে দায়িত্ব আছে প্রত্যেকটা ব্যক্তির জবাবদিহিতা আগে নিজের কাছে করতে হবে। কেন কিয়ামতের দিন কিছু কাজের জন্য ব্যক্তি নিজে জবাবদিহি হবে। কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়কে গনিমত মনে করো। তিরমিজির আরেকটা হাদিসে আসছে যে পাঁচটি বিষয় জিজ্ঞেস করা ছাড়া আল্লাহ কোনো আদম সন্তানকে সামনে আগাতে দেবেন না। তার বয়স সম্পর্কে জিজ্ঞেস করবেন, তার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞেস করবেন, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবেন, কোত্থেকে উপার্জন করেছে এবং কোথায় সে খরচ করেছে। ভাই, মসজিদের চাঁদা চাইতে গেলে সর্বোচ্চ 500 টাকা, গানের চাঁদা চাইতে গেলে সর্বোচ্চ 20,000 টাকা, সর্বনিম্ন 20,000 টাকা। পকেট কিন্তু আপনারই, টাকাও কিন্তু আপনি ব্যবসা করে অর্জন করেছেন, কিন্তু মসজিদের জন্য 500 টাকা, মাদ্রাসার জন্য 500 টাকা, তা আবার 500 টাকা দিলেন, কয়েক হাজার টাকার কথা শোনালেন, তাহলে চাই আর চাই, চাই আর চাই। আপনার একজন গানের চাঁদা চাইতে আসে, বলে 20,000 টাকা না দিলে কি আর প্রেস্টিজ থাকে? ব্যক্তিত্ব কোন জায়গায় রে ভাই? হ্যাঁ, এটা নিজের জবাবদিহিতা। আমাকে আল্লাহ অর্থ দিয়েছেন, সেটা কোথায় খরচ করেছি, কিভাবে অর্জন করেছি, হালাল উপায় নাকি হারাম উপায়, সুদের টাকা না ঘুষের টাকা, এই জবাবদিহিতাটা নিজের কাছে। জ্ঞান সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন, যে জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, জ্ঞান অনুযায়ী আমল করেছো নাকি কি জ্ঞান অর্জন করেছো। তো বলতেছিলাম যে নিজের জবাবদিহিতা। আরেকটা হলো সমাজের জবাবদিহিতা, পারিবারিক জবাবদিহিতা, যেটা মাসউলিয়াতুল আহল, যেটা পারিবারিক জবাবদিহিতা। পারিবারিক জবাবদিহিতা বলতে আপনার স্ত্রী কি করে, সমাজের বিশৃঙ্খলা হয় এমন কাজ আপনার স্ত্রী করে কিনা, সমাজের চক্ষুশূল হতে পারে এমন কোনো কাজ আপনার স্ত্রী করে কিনা, অশ্লীল পোশাকের সামনে বেরিয়ে পড়ে কিনা, সমাজ কোন, সমাজের নিয়ম শৃঙ্খলা কোনটা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যখন তোমরা বাড়িতে যাবে, আমি হিলু, তোমরা দাঁড়াও, রাত্রি না হওয়া পর্যন্ত তোমরা বাড়িতে যাবে না, কারণ যাতে তোমরা তোমাদের যাওয়ার খবর শুনে স্ত্রীরা নিজেদেরকে পরিপাটি পরিচ্ছন্ন ঘোর কাজগুলো সেরে নিতে পারে। এটা সামাজিক বলতে পারে। কেন স্বামীকে কেন্দ্র করে স্ত্রী সাজুগুজু করবে ঘরের ভিতরে। এখন আমাদের স্ত্রীরা কোথায় সাজে ভাই? ভাই যার কাছে সাজা লাগবে তার কাছে ছেঁড়া কাপড় পরে থাকে, ফৈন্নির মতো থাকে। আর যখন বাইরে যাবে তখন সাজুগুজু কইরে এমন একটা অবস্থায় যাবে, তার মানে কি যে পুরোই উল্টোটা। তাহলে তার মাধ্যমে কি সমাজ নষ্ট হয় না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আইয়ুমা ইমরাতিন ইস্তাআতারাত, যে মহিলা সুগন্ধি লাগায়, আতর লাগায়, লাগিয়ে কোনো বৈঠকখানার পাশ দিয়ে হেঁটে গেল, ফাহিয়া কাদা, ও মহিলা জেনাকারী। দেখো কতগুলো পাপ নিয়ে ঘরে প্রবেশ করছে। বলেন, তাহলে আমার পরিবারের জবাবদিহিতা কার কাছে? আমার স্ত্রী আমার কাছে জবাবদিহি করতে বাধ্য, তুমি কোন পোশাকে বাইরে গেছো। আমার সন্তান আমার কাছে জবাবদিহি করতে বাধ্য, রাত 1টা পর্যন্ত তুমি মোবাইলে কি করো, রাত 1টা পর্যন্ত কম্পিউটার বা ল্যাপটপে তুমি কি করো জবাব দাও। কারণ তোমার ল্যাপটপের বিল আমি দিই, নেট বিল আমি দেই, ডিশের বিল আমি দিয়ে থাকি, কম্পিউটার আমি কিনে দিয়েছি, যে বিদ্যুৎ চালাও সেটা আমার বিলে চলে। আমাকে জবাবদিহি করতে তুমি বাধ্য, 1টা পর্যন্ত কি করো? ও ভাই, এই জবাবদিহিটা কি লাগবে না আমাদের? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি কে মেরেছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামীর ঘরে যেয়ে মারছিলেন। আমরা জবাবদিহি করবো না? আমার পরিবারের জবাব, আমার সন্তান কি করে, আমার মেয়ে কি করে, এই জবাবদিহিতাটা আমার। আমার স্ত্রী কি করে, এই জবাবদিহিতাটা আমাকে না করলে সমাজের যাবতীয় নিয়মকানুন বলেন সবগুলো ভেঙে যাবে, সবগুলো ভেঙে যাবে, একটাও থাকবে না। তো বলতেছিলাম যে পারিবারিক জবাবদিহিতাটা নিশ্চিত করতে হবে, সামাজিক জবাবদিহিতাটা নিশ্চিত করতে হবে, এবং যুব সমাজকে সামনে আগাতে দিতে হবে। সমাজকে উন্নয়নের জন্য প্রথম টার্গেট, সমাজকে সংস্কারের জন্য প্রথম টার্গেট যুব সমাজ। আপনি যুব সমাজকে যতটা অ্যাভয়েড করে চলবেন ততটাই তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। কারণ এটা সময় তো, এটা সময় না। এটা ইব্রাহিম আলী সাল্লাম যখন বললেন যে চলো মেলাতে যাই, তার বাপ বলছিল, বলে না না সাকিম, অসুস্থ, যেতে পারবো না। তার যখন মেলাতে গেল তখন ইব্রাহিম আলী সাল্লাম বললেন কি, তাল্লাহি লাকিদান্না আসনামাকুম, তোমাদের মূর্তিগুলা কিনে একটা চাল চালবো, দেখি তোমরা কি করতে পারো। বয়সটা ছিল কি যৌবনকাল, যুবক। তারা মেলাতে গেছে, কুড়াল দিয়ে ভেঙে সব সারখার করে দিয়েছে, কিচ্ছু রাখেনি। বড়জনের কাঁধের উপর কুড়ালটা রেখে দিয়েছে, যাতে মানুষের দৃষ্টি বড়জনের দিকে যায়। মেলা থেকে আসছে, এটা কে করেছে? মান ফাআলা হাযা বিআলিহাতিনা, কে করেছে? তখন বলল উমক যুবক। কে? ইব্রাহিম নামক যুবক, ও এটা পছন্দ করেন, ওই করেছে। কালটা কোন সময় ছিল? যৌবন কাল। এটা কি থাকে? ঝড় গতির যৌবন কাল। এটা এই গতিটাকে যদি নিয়ন্ত্রণ করে রাখতে পারেন তাহলে গতিটা সমাজকে মুহূর্তে বদলে দিতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন মিকদাদ বিন আসওয়াদ। আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা বলেছিল সেটা যদি আমি বলতে পারতাম আমি ভাগ্যবান হয়ে যেতাম। কি বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহ বিজয় দান করো। যদি বলো যে আল্লাহ আল্লাহ বলার লোক থাকবে তাহলে এখানে আমাদের বিজয় দান করো, দোয়া করছিলেন। মিকদাদ বিন আসওয়াদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলছেন যে রাসূলুল্লাহ লিমা তাবকি, আপনি কাঁদেন কেন, আপনি কাঁদেন কেন? আমরা বনি ইসরাইলদের মতো বলবো না যে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আমরা বলবো না যে আপনি আর আপনার রব যে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকি, এটা বলবো না আমরা। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে আমরা যুদ্ধ করব রক্তের শেষ বিন্দু দেওয়া পর্যন্ত। এ কথা শুনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা উজ্জ্বল হয়ে গেল। বয়স ছিল 38 বছর। রক্ত গরম, রক্ত কথা বলে। এজন্য যুব সমাজকে কাজে লাগাতে হবে। যুব সমাজকে সঠিক পথে আনার জন্য যা কিছু করা প্রয়োজন আমাদের করতে হবে এবং সমাজকে সংস্কার করার জন্য তাদেরকেই ব্যবহার করতে হবে, তাদের হাতেই এই সমাজের দায়িত্বটা ন্যস্ত করতে হবে। হ্যাঁ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কথা বলছেন, চলো একটা যুদ্ধের দিকে, যেটার কি বলে যে জান্নাতের ঊর্ধ্ব এবং নিচু যে সীমানা সেটা আসমান জমিন বরাবর। উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ তাই নাকি? বলে হ্যাঁ। তখন উমাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাহ বাহ, ভেরি গুড, আমরা যেটাকে বলি না ভেরি নাইস বলি না, অনেক সুন্দর। এই বলে তিনি পোটলা থেকে খেজুর বের করে খাওয়া শুরু করলেন। খেজুর খেতে খেতে আর ধৈর্য নেই, খেজুরটাকে ফেলে দিলেন। বললেন খেজুর খাওয়া শেষ করা পর্যন্ত যদি জীবিত থাকি তো ইন্নাহা লা হায়াতুন তাবিলা, এটা অনেক লম্বা হায়াত হয়ে যাবে। তো আউট, খেজুরগুলো ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন, শাহাদত বরণ করলেন। ভাই, যুব সমাজকে কাজে লাগানো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সমাজকে সংস্কারের দায়িত্ব নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।